এবার জিজ্ঞেস করো।
পরেশ চ্যারিটেবল সোসাইটির পক্ষ থেকে ওনারা সুদূর দূর থেকে এসেছেন আমাদের এখানে। আজ আমাদের সংস্থার পক্ষ থেকে ওনাকে কিছু চাল ডালের অর্থ দিয়ে সাহায্য করব। উনি বনগাঁ থেকে এসেছেন। তো আমরা চেষ্টা করছি আমাদের সাধ্য মতো কিছু চাল ডাল ডিম দিয়ে ওনাকে যতটা পারি আমরা এই পুজোর আগকালে ওনাদের একটু খুশি রাখার। তাই আমরা আমাদের সংস্থা থেকে কিছু চাল ডাল ওনার হাতে তুলে দিচ্ছি। এইখানে দাও,
ও কাকু, এক একজন করে দাও।
আবার ছিঁড়ে পড়বে এখানটাতে।
দাঁড়াও, দেবে দেবে লাস্টে, পরে, এটা পরে ধরে রাখো তুমি, এখানে দাঁড়াও।
সরে আয়, যে দিবি সে ওখানে সরে আয়, আর একটু সরে আয়, সরে আসো, সরে আসো।
তোরা দিক দিক দে দে, দাঁড়িয়ে আছে দে।
নে ধর, ধর। ধরো, এই সাথে
না না দাও, এ দেবে এখানে দে, ঠিক করে ধরেন, পড়ে যায় না আবার।
ধর, এখানে মুখটা ধর, এই যে মুখটা ধর।
চাল দেবে, দিতে পারছি নিজে নড়তে পারে না। এটা দাও বাবা, এটা দাও, দাও দিদাকে দিয়ে দাও।
দিয়ে আসো, ওটা দিয়ে আসো। মাসিমা, আপনার কেমন লাগছে? ধরুন এই চাল ডাল যেটুকু পেলেন, তা আপনার মনের মধ্যে কীরকম কি মনে হচ্ছে এই পূজার আটকালে? আশীর্বাদ করুন আমরা যেন আরও আপনাদেরকে বেশি করে সহযোগিতা করতে পারি আগামী বছরে বা আগামী দিনগুলোতে যদি পারি। চেষ্টা করবেন আমাদের সাথে যোগাযোগ করা, আমরা আমাদের মতো সাধ্য মতো চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার।
ঠিক আছে, তাকান ক্যামেরা।
এটা পরে পরবেন, কিন্তু যা দিচ্ছি এগুলো পরবেন, তাহলে কি আমাদের ভালো লাগবে। অনেকে কী করে জানি না, পরে না, হয়তো রেখে দেয়। না না, অনেকে সেটা করবেন না, পরলে আমরা ভালো লাগবে যে হ্যাঁ আমরা একটা জিনিস দেওয়া সে মন থেকে নিয়ে সে পড়ছে।